সুন্দর। দর্শক বন্ধুরা, চলে আসলাম আজকে হাসান ভাই নতুন একটা খেলার ভিডিও নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে দাগ দেওয়া আছে, বোতল রাখা আছে, আর ওইখানে বৌদিরা দাঁড়িয়ে আছে খেলার জন্য। আর হাসান ভাই সবাইকে এক একে খেলাটা বুঝিয়ে দিচ্ছে। আর আমরাও দর্শক শুনে আসবো হাসান ভাইয়ের কাছ থেকে যে খেলার নিয়মটা কি আর খেলার পুরস্কার কি। আর দর্শক আমাদের সাথে থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। দর্শক চলুন দেখে আসি হাসান ভাইয়ের কাছ থেকে শুনে আসি যে আজকে খেলার নিয়মটা কি।
হ্যাঁ, সব করে এক একজনের হ্যাঁ ভাই,
হাসান ভাই, ও ভাই কি খেলা পেয়েছেন ভাই আজকে?
এই যে টায়ারের খেলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টায়ার গড়ানো, টায়ার গড়ায় দিতে হবে। এই যে তীর চিহ্ন দেওয়া আছে প্রত্যেকটার দাগের মাথায়, হ্যাঁ,
হ্যাঁ
এই তীর চিহ্ন দিয়ে এখানে চলে আসবে। আসার পরে বোতলে যদি টাচ লাগে তাহলে ওটা ডিসকোয়ালিফাই। হ্যাঁ, আর যদি এক একজনের পাঁচটা করে চান্স, আর সবাই যদি পাঁচটা করেই দিতে পারে তাহলে পাঁচটা এক প্যাকেট আটা, আর তিনটা হচ্ছে একটা মগ, আর একটা হচ্ছে একটা এই যে ইয়া প্রাণাপ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে টোটালি পারবে না তার জন্য বিস্কুট আছে, ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর খেলা, সবাই হাততালি। সুন্দর। ওই আপনার নাম কি? খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? পুরস্কার পেয়ে কেমন লাগলো? সুন্দর। খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? পুরস্কার পেয়ে কেমন লাগলো? চাচি আপনার নাম কি? খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে। সুন্দর। বৌদি আপনার নাম কি?
রত্না মণ্ডল।
খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভালো, আরো ভালো লাগছে।
পুরস্কার পেয়ে কেমন লাগলো? সবাই হাততালি, খুব সুন্দর।
বৌদি, আপনার নাম কি? খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো?
মোটামুটি ভালোই।
আবার খেলবেন আমাদের সাথে? হ্যাঁ,
পারি নাই তা দুঃখের বিষয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপর সুন্দর সুন্দর সুন্দর। চাচি, আপনার নাম কি? খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? পুরস্কার পেয়ে কেমন লাগলো? এই সরো, ওরে নিয়ে সরো। সুন্দর। বৌদি, আপনার নাম কি? খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? পুরস্কার পেয়ে কেমন লাগছে? হুম হুম না হয় নাই। সুন্দর। বৌদি, আপনার নাম কি? খেলা পুরস্কার পেয়ে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে? আচ্ছা। চাচি, আপনার নাম কি? খেলায় অংশগ্রহণ করে কেমন লাগলো? পুরস্কার পেয়ে কেমন লাগলো?